কি গো চাচা, তুমি কোনোদিন বিড়ি সিগারেট খাওনি, সেই চাচা তুমি মদ খাচ্ছ, কি ব্যাপার কি তোমার? কে
আর কইও না বাপু, আমার হেনা সকালবেলা বাসা থেকে বের হয়েছে, এখন অব্দি বাসায় আসে নাই। আমি টেনশনে পাগল হয়ে মদ খাচ্ছি বাপু।
এই মাত্র দেখলাম হিনা শুকলাল দেখি কচু জমির যাচ্ছে।
আমাকে নিয়ে চলো।
চলেন চাচা, চাচা আসেন চাচা।
ठीक है।
ওই দেখেন হিনা শুকলাল, ওই দেখেন কচু জমির মধ্যে, ওই যে ওই যে।
কিরে না কিরে শুকলাল, তোরা কচুর ভুঁইয়ের মধ্যে কি করিস? তাড়াতাড়ি বাইর হয় আয়। ভাইস্তে যাও, তোরে বাইর করলে আসো তো।
ঠিক আছে চাচা, ঠিক আছে, আমি যাচ্ছি। চলে হিনা চল, কি করছিস তোরা কচুর জমি?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
উঠ।
চাচা আমার কোনো দোষ নাই কো, সব দোষ হচ্ছে এই শুকলালের। এই শুকলালই হচ্ছে নষ্টের মূল, সব নষ্টের মূল এই শুকলাল।
কি করছে শুকলাল তাই ক।
ও চাচা আমি ভাবনু যে আমার বাড়ি তয় তরকারি কিছু নাই, যা কয়টা কচুর ভুয়ে থাকি লতিলি আসি গে।
अच्छा, ठीक है।
এখন আমি আস্তে আস্তে পিছনে তাকায় দেখি শুকলাল ভাই আসতেছে, তাও আমি কিছু কই না।
হুম
আবার খানিক খুনিক পর তাকায় দেখি শুকলাল ভাই আমার কাছের কোলে চলে আইছে, তাও আমি কিছু কই না।
হুম
এখন আস্তে আস্তে আসি আমার হাত ধরলো, তাও আমি কিছু কই না।
হুম হুম
এখন হাত ধরে এই কচুর ভুঁইয়ে টানে নিয়ে যায়, আস্তে আস্তে বুকের কাপড় চোপড় সব খুলে ফেলাইলো, তাও আমি কিছু কই না।
হুম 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 কে তুমি তাও কিছু করলে না কে?
এরপরে আমার কাপড় চোপড় খুলে শুকলাল পিছন থেকে গুদুম গুদুম করে দু চার ঘা দিল, ও আরাম পাইলো, আমিও আরাম পাইলাম।
হুম
এই জন্য আমি আর কিছু বললাম না।
তাহলে আর আমি কি বিচার করব? এ বা চাচা, তাহলে তুমিও যাও, লিয়া যা গুদুম গুদুম করে দু ঘা মেরে আসো।
ঠিক কইছে চাচা, ঠিক।
না চাচা আমাকে আর দিয়েন না চাচা, এমনি।
হ্যাঁ।